সাধু মহাগণেরা প্রতিনিয়তই বলেছে, একজন সোনার মানুষ ভজতে, আর একজন সোনার মানুষ ভজলে আপনি সোনার মানুষ হবেন। এই পৃথিবীতে যেই আসছে, যেই চলে গেছে, কেহ না কেহ এর ভিতর থেকেই সাধনায় সিদ্ধি লাভ করেছে। সাধনার স্তরগুলা একটু ব্যতিক্রম। ব্যতিক্রমটা এরকম, একক গ্রাস্তে থাকা, এককভাবে ডাকা, এককভাবে ভালোবাসা। আর দ্বিতীয়ভাবে যদি দ্বিতীয় পথে আপনি যান, তাহলে আপনি প্রথম থেকে যেগুলি করে আসছেন এগুলি আবার আপনার ব্যর্থ হয়ে যাবে। তাই যে যেখানে আছেন, যার যে মুর্শিদ কেবলাকে আপনি আপনি এমনভাবে ধরবেন, ওখান থেকেই আপনার দাঁড়াইতে হবে। মানুষ দুনিয়ায় এক জায়গায় আচার খায়, কিন্তু ওই জায়গায় উঠে দাঁড়ায়, অন্য জায়গায় যায় কিন্তু সে দাঁড়াইতে পারে না। তাই যে আপন আপন মুর্শিদের প্রেমে যারা কোরবান হয়েছেন, আপনি নিজেই জানেন আল্লাহ রাসুলের প্রেমে কে কতটুকু কোরবান হয়েছেন, ইহা অন্য কেহ জানে না, আপনি জানেন। তাই বলছি, প্রেম অনেক ভাগ। যেই প্রেমেতে আল্লাহ রাসুল, ওই প্রেমেতে আপনি যদি নিয়তের খেলা করে সর্বদাই আপনি একই নিয়তের উপরে আপনার মুর্শিদকে ভজে যান, ফলাফল আল্লাহ রবুল্লা আলমিন কারো না কারো মাধ্যম থেকে আপনার কাছে পৌঁছিয়ে দেবে, বিন্দুমাত্র দেরি হবে না। আমি এই কথাগুলি এই জন্য বলছি, ধ্যানেতে দিদার করে আর একজন পাইয়াছে মানে কথাটা আমার নয়, মহাসাধকের কথা। আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন, ধ্যানের দিদার অতি সন্নিকটে হাত বাড়াইলেই পাওয়া যায়। তাই এমনভাবে আপনি ধ্যান করবেন, দিদারে এলাহি হবেন, সেটা একমাত্র আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমে পড়ে পাঞ্জাতনকে সাক্ষী রেখে সর্বনিয়তই সর্বক্ষণ সর্বাঙ্গীনভাবে মুক্ত স্বরে আল্লাহকে জপ করলে, আল্লাহকে ডাকলে আপনি আপনার কাছেই হাত বাড়াইলে পেয়ে যাবেন। তাই দূরে কোথাও খোঁজার দরকার নাই, দূরে কোথাও দৌড়াদৌড়ি করার দরকার নাই, আপনার আপন ঘরে সবই মিলে খুঁজে দেখবেন। আপনি আপনার স্ত্রীকে নিয়ে, সুন্দর ছেলে সন্তানকে নিয়ে যদি বসবাস করেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার ঘরেই আল্লাহ রাসুল বিরাজিত। এই কথাগুলি আপনাদের উদ্দেশ্যে বলছি, কারো না কারো জীবনের সাথে আমার এই কথাগুলো মিলে যাবে। তাই লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলো পৌঁছে দিবেন, আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।